বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে,
চলো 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 চলো, উঠো উঠো,
তাকিয়ে বসে আছে।
চলো চলো চলো।
বাপরে বাপ, অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে যে না করে। কি করছিস? ঘুম থেকে উঠেই শুরু।
গরমে মানুষ সিদ্ধ হয়ে যাবে দেখো তো।
হ্যাঁ,
বাবারে, এত গরম পড়ে না কি বাবা। কি সুন্দর কদিন বৃষ্টি হলো, কি সুন্দর হলো বাবারে বা, ঠান্ডা ঠান্ডা কেথা গায়ে দিয়ে ঘুমাতাম আমরা। কি হলো কি?
সকাল সকাল কাকে বকা দিচ্ছিস অত? অন্য পাড়া থেকে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, বাবারে বাবা, কত বকা দিচ্ছে দেখো। হ্যাঁ, ও অন্য জায়গা থেকে চলে এসছে এখানে, অন্য পাড়া থেকে আমাদের পাড়ায় চলে এসছে। হ্যাঁ, তোমার এরিয়া চলে এসছে ও। সবাই বকছে, ও বকছে। তোমাকেও এখান থেকে বকতে হবে, ওরাও বকছে বলে তোমাকেও বকতে হবে। কত রাগ দেখো। এটা পাড়ার, ওই জন্য এদেরকে বকবে না। ওটা অন্য পাড়ার, ওই জন্য বকছো। দেখো সকাল সকাল ঝগড়া করে এলো, এসে আবার হ্যাঁ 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 করে হাঁপাচ্ছে। সকাল সকাল কত রোদ উঠেছে বারান্দায়, রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করছে। অত ঝগড়া কে করে? ঝগড়ার চোটে জল তেষ্টা পেয়ে গেল। একটু বেশি করে খাও, ওইটুকু খেয়ে কি হবে? দেখো ঝগড়া করে এসে একবারে হাঁপিয়ে গেছে। গরমের চোটে কেমন ক্লান্ত হয়ে পড়ে ওখানেই শুয়ে পড়লো। জল খেলো একটুখানি, খেয়ে ধুপুস করে শুয়ে পড়লো।
রাতে ঘুমাওনি ভালো করে। দিদির ঘরে এসি চালিয়ে দেওয়া হয়েছে, এসিতে ঘুমাবে তা না উঠে 4টের সময় চলে এসছে আমাদের ঘরে। এসে আমাদের গরম লাগছে আমাদের ঘরে, হ্যাঁ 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 করছে শুধু। সকালে একটু ঘুমালো, এবার একদম ক্লান্ত হয়ে গেছে। ঘুমাও, মেঝেটা ঠান্ডা আছে, ঘুমো করো। কী হলো কী হলো? ঘুম থেকে উঠেই দৌড় দৌড় করে চলে এসছো, কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ আজকে তো অনেক গরম। হ্যাঁ দিদি এসি চালিয়ে দিয়েছে, তুমি তো ঘুমাচ্ছিলে এসি ঘরে, আবার বের হয়ে এলে কেন? হ্যাঁ কি করতে হবে, কি করতে হবে? বাবা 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 এখন আসেনি, বাবা ফোন করেছিল, আসেনি এখনো, আসবে তখন এসো। এখন যাও ঘরে যাও, যাও, গরম লাগছে এখানে, ওই ঘরে যাও। হুম কি হলো পাই না? খুলছি বললাম তো, খুলছি। কি হলো, দরজায় তাকিয়ে আছে কেন? হ্যাঁ আসবে তো বাবা, টাইম হলে আসবে। অত অধৈর্য কেন তুমি, অত অধৈর্য কেন? পুচকু মেয়েটার আবার কত চিন্তা। তাকাও ওইদিকে, দরজা খুলবো? মশা ঢুকে যাচ্ছে, মশা ঢুকে যাচ্ছে। বাবা আসবে তখন খুলবো। কি হলো কি হলো? ডাকলো বাবা, ডাকলো? হ্যাঁ ডাকলো বাবা? কি হলো গেল? কি হলো কি হলো? দেরি হচ্ছে, বাবা দেরি করছে, আবার উঠে আসছি কেন?
কি হলো? শুয়ে থেকে হলো না, আবার ঠেলে উঠে চলে এসছো বলতে। কিভাবে তাকায় বাবা রে বাবা। তোমার মতো চিন্তা কেউ করে না। হ্যাঁ, বাড়ির আরও কে লোকজন আছে, কেউ করে না তোমার মতো অত চিন্তা। হ্যাঁ। ডাকছে না, ডাকছে না বাবা, ডাকবে ডাকবে এখন ডাকবে। বাবারে ওরে বাবারে ওরে বাবারে,
চলো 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 চলো, উঠো উঠো, চলো চলো চলো
তাকিয়ে বসে
চলো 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 চলো।
বাপরে বা, অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে যে না করে এটা।
না, যাও না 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 না, বসো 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 বসো।
এসো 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 এসো। বাবা বাবা, একটু বেশি দেরি করেছে নাকি? করেছে কখন থেকে দরজার দিকে তাকিয়ে অধৈর্য হয়ে যাচ্ছে। দেখো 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 দেখো, আবার নেমে বললো।
হুম হুম হুম, বসো ওখানে বসো, হ্যাঁ বসো।
আসছে আসছে বাবা, হাত ধুয়ে আসছে। ঠান্ডাতে কি সুন্দর ঘুমাচ্ছিল, ঠিক বেজেছে 7:15-20, তুমি ফোন করেছো, আওয়াজ পেয়েই চলে এসছে বেরিয়ে। তখন থেকে দরজার দিকে খোঁচা মারছে।
ও,
অধৈর্য মেয়ে, অধৈর্য।
লাড্ডু তো পেলাম না, লাল মিষ্টিগুলো।